হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক, সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমি এমন একটা সাইট নিয়ে আপনাদের সাথে কথা বলবো, আপনারা শুনে মাথা ঘুরে যাবে। তো সাইটটা সর্বপ্রথমে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ। কথা না বাড়িয়ে আজকে সাইটটা প্রবেশ করি। তো সাইটটা প্রবেশ করার জন্য সবার প্রথমে আমি চলে যাব ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারে ওপেন করার পরে আপনি সার্চ আইকনে যাবেন। তো এখানে আপনি সার্চ করবেন সেম গ্লোবাল নেট। তো এটা সার্চ করার পরে যে উপরে চলে এসেছে, এখানে ক্লিক দিতে হবে। তো আমি এটা ক্লিক দিলাম। এখানে যে প্রথম যে অপশনটা চলে এসেছে লক্ষ্য করুন, এই যে প্রথম অপশনটা, এটায় আমি ক্লিক করব। তো ক্লিক করার পরে যেহেতু আমার অ্যাকাউন্টটা আগে থেকে ক্রিয়েট করা ছিল, সো এজন্য ডাইরেক্ট লগ ইন হয়ে গেছে। তো আপনাদের এখানে বিস্তারিত আমি বোঝাই। এখানে আপনি ইনভেস্ট করে আর্নিং করতে পারবেন। তো এই ইনভেস্ট সাইটটা আমি বলি, এই যে এখান থেকে আপনি রিচার্জ করতে পারবেন, এখানে প্রত্যাহার করতে পারবেন, আমন্ত্রণ করতে পারবেন, ইনভাইট করতে পারবেন, ডেলি চেক ইন, এখানে অনেক কিছু আছে। তো এটার আমি বিস্তারিত, এই যে আমার অ্যাকাউন্ট, এখানে আমি যেন 2 টাকা, আমি এখনও টাকা ঢোকাই নাই, 2 টাকা ইনকাম করছে। তো আমি এখানে আপনাদের বিষয়টা বোঝাই। এখানে এই যে এইটা, দাঁড়ান আমি একটু মার্ক করে নিই, এটা আপনাদের বুঝতে সুবিধা হবে। এই যে এখানে আছে 400 টাকা, এই যে ইউনিটের মূল্য। আপনি এই ইউনিটটা যদি কিনেন আপনার মেয়াদ থাকবে 365 দিন।
এই যে মেয়াদ, এখানে ইনভেস্ট, তো আপনার দৈনিক লাভ হবে এই যে ৪,০০০ টাকা যদি এটা কিনেন, আপনার দৈনিক প্রতিদিন আপনি লাভ করতে পারবেন ২০০ টাকা করে, মানে ২০০ টাকা করে আপনি প্রতিদিন পেয়ে যাবেন ২৪ ঘন্টা পর পর। এখানে আপনি এর মেয়াদটা থাকবে হলো ৩৬৫ দিন। আপনি ৩৬৫ দিন আপনি ২০০ টাকা করে পেয়ে যাবেন। যদি আজকে থেকে শুরু করেন ৩৬৫ দিন ২০০০ টাকা করে পেয়ে যাবেন। তারপরে আপনার মোট লাভ এখানে ৭৩,০০০। আপনি ৪,০০০ টাকা দিয়ে এক বছর ৭৩,০০০ টাকা পাবেন এক বছরের ভিতরে, প্রতিদিন ২০০ টাকা করে। এখানে এই ইনভেস্ট করার মেয়াদ আছে আর ৩ দিন, মানে ৩ দিন পরে এই ইনভেস্টটা বাদ এখানে নতুন আরেকটা আসবে, মানে ৩ দিনের ভিতরে জয়েন করতে হবে। তো এটা বললাম। তারপরে নিচে এখনও আছে, এখানে আপনি যদি ৯,৯৯৯,০০০ টাকা এ করেন তাহলে আপনি ৩,৪৬৫ টাকা। তো আপনি এটা মোট লাভ করতে পারবেন না। দেখেন এখানে দেওয়াই আছে, এখানে এই যে মোট লাভ করতে পারবেন এত, ইনভেস্ট এত, সীমা ৩ দিন, ৩৬৫ দিন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এরকম অনেক আছে। তো আপনি চাইলে এগুলো এই যে ২২০০ টাকায় আপনি ৬৮ টাকা দৈনিক লাভ করবেন, ২৪,৮৯৩ টাকা আপনি মোট লাভ করতে পারবেন। এখানে ৮,০০০ আছে দৈহিক ২৫৬, এখানে আছে ২২,০০০ দৈহিক ৭৭৬। তো ভিডিওটা অনেক লং হয়ে গেছে, তো আপনাকে নেক্সট অ্যাকাউন্টে নেক্সট ভিডিও আপনাদের দেখিয়ে দেব কীভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হয়, কীভাবে রিচার্জ করতে হয়, কীভাবে উইথড্র করতে হয়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।